নমস্কার সকলকে, আরও একটা নতুন রেসিপি ভিডিওতে সকলকে জানাই স্বাগত। আজকে বানাবো দুর্দান্ত স্বাদে নিরামিষ একটা দুধ পনিরের রেসিপি, যার জন্য প্রথমে একটা মশলা তৈরি করে নিতে হবে। লাগছে পোস্ত, চারমগজ, সাদা তিল, বাদাম, কাজু বাদাম, কিশমিশ, সবকিছুকে মিক্সিতে ড্রাই রোস্ট করে দুধ দিয়ে বেটে নিয়েছি। এর মধ্যেই টমেটো আর আদা দিয়ে আরও একবার ভালো করে বেটে নেব। আর নুন হলুদে মাখিয়ে রাখা পনিরগুলোকে এবার একে একে ভেজে তুলে উষ্ণ গরম দুধে বেশ কিছুক্ষণ সোক করে রাখবো। আর পনির ভাজার তেলে গোটা গরম মশলা ফোড়নে দিয়ে আগে থেকে তৈরি করে রাখা মশলাটাকে দিয়ে খুব ভালো করে কষিয়ে দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আরো কিছুক্ষণ কষিয়ে স্বাদ মতো নুন আর চিনি দিয়ে মিশিয়ে সোক করে রাখা পনির আর দুধটাকে দিয়ে দেবো। খুব ভালো করে গ্রেভিটাকে ফুটিয়ে নেব। গ্রেভি ফুটে যখন ঘন হয়ে আসবে তখন গোটা কাঁচা লঙ্কা, ঘি আর গরম মশলা দিয়ে দিলেই তৈরি হয়ে যাবে এই দুধ পনিরের রেসিপি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটা অবশ্যই লাইক করো। এটা তো আমি বাসন্তী পোলাওয়ের সাথে খেয়েছিলাম, আর সাথে ছিল গরম গরম বেগুনি।